পুরা কোরআন শরীফে এই যে আমরা চিহ্নগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক নুকতা, দুই নুকতা, তিন নুকতা, আর নিচে এক নুকতা, দুই নুকতা। কোরআন শরীফে, পুরা কোরআন শরীফে এই নুকতা এই এগুলাই থাকবে, এর থেকে বেশি নুকতা থাকবে না। উপরে থাকবে এক নুকতা আলা হরফ, দুই নুকতা আলা হরফ, তিন নুকতা আলা হরফ, আর নিচে থাকবে এক নুকতা আলা হরফ, দুই নুকতা আলা হরফ। যেমন এখন আরবি হরফ উনত্রিশটার আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে নুকতা আলা, একটা হচ্ছে নুকতা ছাড়া। আমরা জানি নুকতা আলা হরফ পনেরোটি আর নুকতা ছাড়া হরফ কি চোদ্দটি। এখন আমরা এইটা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি আরবি হরফ উনত্রিশটার মধ্যে দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে নুকতা ছাড়া হরফ হচ্ছে চোদ্দটি, যেরকম আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এখানে নুকতা আলা হরফ পনেরোটি, যেমন বা, তা, সা, জিম, খ, জাল, ঝা, শিন, দদ, য, গইন, ফা, কফ, নুন, ইয়া। আমরা কোরআন শরীফ শেখার আগে বুঝতে পারবো যে আমরা কোনটা নুকতা আলা বা কোনটা নুকতা ছাড়া। পুরা কোরআন শরীফে এই যে আমরা চিহ্নগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক নুকতা, দুই নুকতা, তিন নুকতা, আর নিচে এক নুকতা, দুই নুকতা। কোরআন শরীফে, পুরা কোরআন শরীফে এই নুকতা এই এগুলাই থাকবে, এর থেকে বেশি নুকতা থাকবে না। উপরে থাকবে এক নুকতা আলা হরফ, দুই নুকতা আলা হরফ, তিন নুকতা আলা হরফ, আর নিচে থাকবে এক নুকতা আলা হরফ, দুই নুকতা আলা হরফ। যেমন এই যে অক্ষরগুলো আছে এগুলা এত স্পষ্ট নাও থাকতে পারে, শুধু তিনটা চিহ্ন থাকতে পারে। শুধু এই নুকতা দেখে আমাদের বুঝতে হবে এটাকে সিন না শিন। যদি নুকতা থাকে, কাল থাকে, এভাবে বসির মতো যদি কাল থাকে তাহলে আমরা বুঝবো কি এটা শিন। আর যদি এই তিন নুকতা এখানে না থাকে তাহলে আমরা বুঝবো কি এটা সিন। এরকমভাবে আবার সা যে কোনো উপরে এদের সা তিন নুকতা, কিন্তু সার কোনো কাল থাকবে না, শুধু একটা কালই থাকবে। তাহলে তিন নুকতা থাকলে আমরা বুঝতে পারবো কি এটা সা। যেরকম তিন নুকতা এখানে শিন, এটা সা। আর নিচে যেটা কাল থাকবে সেটা বলবো বা, আর যেটা কাল না থাকবে এই যে খ, যেরকম জিম, এই জিমের নিচেও এক নুকতা থাকবে, কিন্তু জিমের মাথাটা এরকম বাঁকা থাকবে কোরআন শরীফের মধ্যে। এই জন্য কোরআন শরীফের মূল যদি আমরা অংশ শিখতে যাই তাহলে আমাদের আগে নুকতা চিনতে হবে। নুকতাটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন উপরেও এক নুকতা আছে, নিচেও এক নুকতা আছে। উপরে আলা নুকতা কি কি হরফ হবে, নিচে নুকতা কি কি হরফ হবে, আমরা সামনের যে চ্যাপ্টারগুলো আসবে আমরা সুন্দরভাবে বোঝাই দেব। এবং এরকমভাবে না, আরও ছোট ছোট কোরআন শরীফ যেভাবে থাকবে আমরা ওইভাবেই বোঝাবো যে উপরে আলা নুকতা কি নুন হইতে পারে, খ হইতে পারে, ওয়াইন হইতে পারে, কোন অক্ষর কিভাবে থাকলে খ হবে, নুন হবে, ওয়াইন হবে। আর নিচে যেরকম বা, বায়েরও নিচে নুকতা, জিমেরও নিচে নুকতা, আর ইয়া, ইয়ার নিচে দুই নুকতা, শুধু ইয়ার নিচেই দুই নুকতা, আর কোনো হরফ নাই। নিচে নুকতালা থাকবে, নিচে এক নুকতালা থাকবে, বাও থাকতে পারবে, জিমও থাকতে পারে। এই জন্য আমরা পার্থক্যটা বুঝতে পারবো। আমরা যদি রেগুলার এই ক্লাসটা করতে পারি ইনশাল্লাহ, আমরা কোন হরফের নিচে কোন নুকতা বা কোন হরফে কত নুকতা আমরা দেখলেই বুঝতে পারবো ইনশাআল্লাহ।